এই টাইপের অঙ্কগুলো আমরা প্রশ্ন দেখে বেসিক বুঝে অ্যান্সার দেবো। আগের অঙ্কগুলো কিন্তু আমরা প্রতিটা অঙ্কই বেসিক বুঝে বুঝে প্রশ্ন দেখে অ্যান্সার দিয়ে আসছি। টাইপ 6 পর্যন্ত আমরা কিন্তু করেছি, আজকে আমাদের টাইপ 7। অনেক সহজ অঙ্ক, আর আপনারা চাইলে এই বইটা থেকে প্র্যাকটিস করতে পারেন। আপনারা জানেন গত প্রাইমারি এবং নিবন্ধন সহ অন্যান্য চাকরির পরীক্ষা কিন্তু মোটামুটি 100% কমন প্রাপ্ত একটা বই jobmath learningschool-এর। এই বইটা থেকে জাস্ট একটু প্র্যাকটিস করবেন। এখানে কি বলছে দেখেন, এই অঙ্ক করতে হলে কিছুই করা লাগে না, আমাদের খালি কিসে এসে খালি এটা চিন্তা করবেন, শতকরা কত লাভ, কিসে এসে শতকরা কত লাভ, চিন্তা করে দেখেন যে শতকরা কত লাভ। যে জিনিসটা চায় আমি বারবার বলি ওই জিনিসটা উপরে হবে। শতকরা, শতকরা মানে 100, এটা চেয়েছে আর চেয়েছে লাভ। এখন লাভটা কত দেখেন তো, এখানে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত এটা, এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তার মানে আমি 5 টাকা দিয়ে কিনে 6 টাকা বিক্রি করলাম, আমার লাভ হয়েছে কয় টাকা? এত কিছু চিন্তা করার দরকার আছে? 5 টাকা দিয়ে কিনে 6 টাকা বিক্রি করছি, লাভ হয়েছে 1 টাকা। লাভ বা ক্ষতি কার উপরে হিসাব করতে হয়? ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? 5 টাকা। আমার অঙ্ক শেষ, 5 20 100। আপনাকে এটা মুখস্থ করতে হবে। দেখেন 25% লাভ হয়ে গেল। পরের অঙ্কটা আসেন, পরের অঙ্কটা আসেন। আমরা এই অঙ্কে আমরা কি বলছিলাম, যার সাথে র থাকবে সেটা হচ্ছে নিচেরটা। বিক্রয় মূল্যের সাথে র আছে, তার মানে বিক্রয় মূল্য এটা, তার মানে ক্রয় মূল্য কোনটা এটা। আমি কি করলাম, 4 টাকা দিয়ে কিনে 5 টাকা বিক্রি করছি, আমার এখানেও কিন্তু 1 টাকা লাভ হয়েছে। বলছে শতকরা কত লাভ, এই জিনিসটা চেয়েছি, চেয়েছি কি শতকরা আর লাভ, এই জিনিসটা উপরে হবে, দাগের উপরে। শতকরা মানে 100, লাভ কত, লাভ হয়েছে কয় টাকা, 4 টাকা দিয়ে কিনে 5 টাকা বিক্রি করছি, 1 টাকা লাভ হয়েছে। এখন আমার নিচে কি হবে, ক্রয় মূল্য। ক্রয় মূল্য কোনটা, 4 টাকা। পারা যায় 25%। দেখেন আগের অঙ্কটা এটা কাছাকাছি মনে হয়েছে না, আগেরটা কিন্তু 20%, এটা কিন্তু 25% হয়ে গেছে। এরপরে দেখেন এটা কি বলতেছে, 40 টাকা ক্রয় করে শতকরা কত লাভে বিক্রি করলে ক্রয় মূল্যের এত অংশ লাভ হবে। এখানে ক্রয় মূল্য কোনটা, যে ক্রয় মূল্যের, তার মানে ক্রয় মূল্য নিচেরটা, লাভ কোনটা, লাভ হইতেছে উপরেরটা। আমরা এইটুকুতেই করবো, এই অঙ্কে এইটুকুর কোনো কাজ নাই, এইটুকুতে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। আমাদের কি চেয়েছে, শতকরা কত লাভ, তাহলে চেয়েছে কি শতকরা কত লাভ, তাই না? শতকরা লাভ কত, এটাই তো চেয়েছে। ক্রয় মূল্য কত, 4 টাকা, লাভ হয়েছে কয় টাকা, 1 টাকা। তার মানে শতকরা চেয়েছে, শতকরা মানে 100, শতকরা কত লাভ, লাভ কত, 1 টাকা। নিচে হবে কি ক্রয় মূল্য কত, 4 টাকা। এই অঙ্কটার অ্যান্সার কত হলো, 25%। আপনার কি কোনো কিছু করা লাগছে? এই টাইপের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা হচ্ছে যে একটি বাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের এত অংশের সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এইখানে দেখেন আমার প্রশ্ন দেখে এগুলো করা যায় একদম বুঝে বুঝে, আপনাকে তো মুখস্থ করার কোনো দরকার নেই। এখানে কি বলছে, যার সাথে র থাকবে এইটা হচ্ছে নিচেরটা, র আছে কার সাথে, ক্রয় মূল্যের সাথে, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 4 টাকা, তাহলে আলটিমেট যেটা বাদ থাকবে ওটা হচ্ছে বিক্রয় মূল্য। ঠিক আছে।
তার মানে আমরা দেখলাম ক্রয় মূল্য 4 টাকা, বিক্রয় মূল্য 3 টাকা, মানে 4 টাকাতে কিনে 3 টাকায় বিক্রি করছে, তার মানে অবশ্যই ক্ষতি হয়েছে। তার মানে লাভের পার্টটা আমাদের থাকবে না। আমাদের শতকরা কি বের করতে হবে দেখেন, এই অঙ্ক এইভাবে একটা দাঁড় টানতে হয়, বের করতে হবে কি শতকরা ক্ষতি, যে জিনিসটা চাবে ওই জিনিসটা হবে। শতকরা মানে কত? 100। আর ক্ষতি হয়েছে কয় টাকা দেখেন, আমি 4 টাকাতে কিনছিলাম, 3 টাকা বিক্রি করছি, 1 টাকা ক্ষতি হয়েছে। নিচে হবে কি, নিচে সবসময় ক্রয় মূল্য, লাভ বা ক্ষতি কার উপরে হিসাব করতে হয়? ক্রয় মূল্যের উপরে। তো ক্রয় মূল্য কত? এখানে ক্রয় মূল্য ছিল 4 টাকা। তো দেখেন 4 25 100। তো সহজ লাগে না বলেন? একদম ইজি। হ্যাঁ, এই অঙ্কটা দেখেন, এগুলা কিন্তু প্রত্যেকটাই আপনারা পারবেন। আমি আবারও বলতেছি, অবশ্যই jobmath বইটা 290 টাকার একটা বই, এই বইটা কিন্তু আপনাকে 2 লাখ টাকার উপকার করবে। কারণ এই ক্লাসগুলো যখন করবেন আর এটা দেখে যখন প্র্যাকটিস করবেন, ম্যাথ মানে আপনার থেকে সহজে আর কেউ পারবে না। এরপর আসেন দেখেন, এগুলো প্রত্যেকটাই আপনাকে প্র্যাকটিস করতে হবে। এই যে কতগুলো প্র্যাকটিস। এখন আসেন একটা জটিল অঙ্ক, অনেকের কাছে জটিল মনে হয়, কিন্তু আমি কিন্তু এটা আপনাকে প্রশ্ন দেখেই উত্তর বলতে পারেন, ওইটাও করাবো। ইভেন কি অঙ্কটা আমি বেসিক বুঝে কিভাবে করবেন ওইটাও করবো। এখন বলতেছে 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এখানে কিন্তু কোনো মিল নাই। দেখেন 4 টাকায় 5 টাকা কিনতেছে, 5 টাকায় 4টি বিক্রি করতেছে, তার মানে 5টি 4 টাকাতে কিনছে, আবার 4টি 5 টাকা বিক্রি করতেছে। আমাদের এখান থেকে কাজ হবে, 4টি যদি 5 টাকাতে কিনে একটি কয় টাকা দিয়ে কিনছে? 5টির দাম 4 টাকা হলে একটির দাম কয় টাকা হবে দেখেন তো, 5টির দাম হচ্ছে 4 টাকা, এটা বেসিক। এরপর আমি দেখাবো প্রশ্ন থেকে হবে একটার দাম কত হবে, 4/5 টাকা। তার মানে একটার দাম হচ্ছে এত টাকা দিয়ে আমি একটা কিনছি, 4/5 টাকা দিয়ে আমি কিনছি। আবার এইখানে দেখেন একটা আমি কত টাকায় বিক্রি করছি, এটা আমার বের করতে হবে। একটা কয় টাকায় বিক্রি করছি, 4টা বিক্রি করতেছি 5 টাকা, তাহলে একটা বিক্রি করতেছি কত টাকা, 4টা 5 টাকা বিক্রি করলাম, একটা বিক্রি করলাম 5/4 টাকা। এটা কিন্তু একটার দাম। দেখেন এটা একটার ক্রয় মূল্য, এটা একটার বিক্রয় মূল্য। এখন আসেন আমি কি করব, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাতে নিয়ে যাব। কি করব, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত বের করব, তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে। এখন আমার ক্রয় মূল্য কত, একটা ক্রয় মূল্য কত, এটা 4/5। আবার একটার বিক্রয় মূল্য কত, এই যে উপরে ক্রয় মূল্য 5/4। এখন দেখেন কত হইতেছে, 4/5, আর এটা যেহেতু নিচে 4টা উপরে চলে যাবে, 5টা নিচে। এখন দেখেন তো 16 নিচে হইতেছে 25। আপনি দেখেন তো ক্রয় মূল্য কত, এইটা, বিক্রয় মূল্য কোনটা, এইটা। অঙ্ক হয়ে গেছে না? ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য পেয়ে গেছি ভাই, আমার অঙ্ক হয়ে গেছে। শতকরা কত লাভ হবে, তাই তো চেয়েছে, চেয়েছে কি শতকরা কত লাভ, শতকরা লাভ, শতকরা মানে 100। এখন কত লাভ, লাভটা কত? ক্রয় করলাম 16 টাকায়, বিক্রি করলাম 25 টাকায়, তো শতকরা লাভ কত হইতেছে দেখেন তো, 16 টাকা দিয়ে কিনে 25 টাকায় বিক্রি করছি, লাভ হয়েছে কয় টাকা? 9 টাকা। 16 থেকে 25 বিয়োগ করেন, আর নিচে হয় কি লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়। এখন আপনি দেখেন ভাই, 4 4 16, 4 25 কত, নং 45-এর 5, হাতে থাকে কত 4, 9 দিকে 18, আর 4-এ কত 22, এটাকে 4 দিয়ে ভাগ করেন, দেখেন 4 5 20, 5 আসছে না, 4 5 20, 2 কেটে নেব 24, 4 6, মানে 56 দশমিক সামথিং, 56 দশমিক সামথিং। এই অঙ্কটা আপনি আর পৃথিবীর কোনো জায়গায় এত সহজভাবে করছেন কিনা। এখন এইটাও যদি আপনার কাছে কঠিন লাগে, আমি আরো সহজভাবে করবো। এটা আরো সহজভাবে যদি করতে চান যারা, তারা একটু খালি তাকাবে কিভাবে করবো আরো সহজভাবে। আমি এইভাবে লিখবো, 4 টাকায় আমি কিনতেছি কয়টি? 5টি, 5 টাকায় বিক্রি করতেছি 4টি, এই পর্যন্ত আমরা লিখতে পারবো। এখন আমার সহজ হিসাব, এইভাবে যেটা গুণ করব আর এইভাবে গুণ করব, এটাই হবে। দেখেন ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য, এটা সহজ না? কি হইতেছে, এইভাবে যেটা গুণ করব এই কোনাকুনি, এটা হবে ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? 16। এইভাবে যেটা গুণ করব এটা হচ্ছে বিক্রয় মূল্য। আমার আগের মতো হয়ে গেছে, ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য আমি পেয়ে গেলাম। এটা আমি সাজিয়ে লিখবো, 4 টাকায় আমি কিনতেছি 5টি, 5 টাকায় বিক্রি করতেছি 4টি। এরপরে এইভাবে যারা গুণ করবো এটা ক্রয় মূল্য, এইভাবে যারা গুণ করবো এটা বিক্রয় মূল্য। এখন আগের মতোই দেখেন লাভ বা ক্ষতি কার উপরে হিসাব করতে হয়? ক্রয় মূল্যের উপরে। তো ক্রয় মূল্য কত? শতকরা লাভ কত চেয়েছে, শতকরা মানে 100, লাভ কত 25 তুল্য বাদ দেন 9, আর নিচে হবে কত? ক্রয় মূল্য। এখন এটা কি করে দেখেন 56 দশমিক সামথিং আসে, যে জিনিসটা আমি দেখাইছিলাম। এখন দেখেন এই অঙ্কটা সেম একটা অঙ্ক আছে, এই অঙ্ক কিন্তু 99% স্টুডেন্ট কিন্তু পারে না পরীক্ষার হলে। আবারও বলতেছি, আপনার সে সহজভাবে এটা কেউ করতে পারবে না। দেখেন 10 টাকায় 12টি, মানে 10 টাকায় কয়টি? 12টি, আবার 12 টাকায় 10টি, যেটা মিল থাকবে না, দেখেন কোনো মিল নাই কিন্তু 12 টাকায় 10টি। এখন এইভাবে যেটা গুণ করব এটা হবে ক্রয় মূল্য, এইভাবে যেটা গুণ করব এটা হবে ক্রয় মূল্য, আবার এইভাবে যেটা গুণ করব এটা হবে বিক্রয় মূল্য। কত? 144। তাহলে ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে। এখন বলেন শতকরা কত লাভ হয়েছে, এটা আপনারা করবেন, এটা হোমওয়ার্ক, এটা হচ্ছে হোমওয়ার্ক। মোটামুটি এই পর্যন্ত ছিল আমাদের টাইপ 7। এখন আমরা টাইপ 8 নিয়ে কথা বলবো পরের ভিডিওতে।